আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি রেস্টুরেন্টের সামনের এই অংশ থেকে। আসলে আমরা খাবার খাওয়ার জন্য এখানে স্টপেজ দিয়েছিলাম, এরপরে আবার আমরা গাড়িতে উঠে গেলাম। আর এরপর অনেক রাস্তা আসার পরে আমরা প্রায় চলে আসছি। বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে সমুদ্র। আমরা যে হোটেলটাতে উঠেছি এই হোটেলের সামনে এত সুন্দরভাবে সমুদ্র দেখলাম, খুবই ভালো লাগছে। আর হোটেলে ঢোকার আগে আসলে আমি সমুদ্র দেখা শুরু করে দিয়েছি, এত ভালো লাগছিল। আর বৃষ্টিও হচ্ছে অনেক। আমরা আমাদের আরেক গাড়ির জন্য ওয়েট করছিলাম, কারণ যেহেতু এটা ফ্যামিলি ট্যুর, আমরা আগে চলে আসছি আর ওরা পিছনে পড়ে গিয়েছিল, ওদের জন্য ওয়েট করছিলাম। আর যেহেতু বিচটার সামনেই, তো আমি ভাবলাম ওরা আসার আগে আমরা যে কয়েকজন চলে আসছি আমরা আগে বিচে যাই। সুবহানাল্লাহ, বিচে চলে আসছি। এত সুন্দর দৃশ্য দেখার জন্য আমার আর তর সইছিল না, যার জন্য আগে চলে আসলাম এখানে। আর আমরা সবাই মিলে পা ভিজাচ্ছিলাম, ছোটাছুটি করছিলাম, খুবই মজা করছিলাম।
সুবহানাল্লাহ, এত সুন্দর ঢেউগুলো, কত সুন্দর।
coxsbazar এর আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।